এ দেখুন, এখানে প্রচুর সব পুরানো জিনিসপত্র, দরকারি জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন এই হাটে। একেবারে দরকারি ছোট খাটো যত ধরনের জিনিসপত্র লাগবে আপনি পেয়ে যাবেন। বই, পুরানো বই, বিবেকানন্দ রচনা সমগ্র রয়েছে, রামায়ণ, মহাভারত এবং এছাড়াও বিভিন্ন ধরনের বই, পুরানো বইও আপনারা পেয়ে যাবেন এখানে। এটা কত দাম আছে? দেড়শো, মাত্র দেড়শো টাকা দাম।
দেড়শো,
আর এইটা একশো টাকা।
ও একশো।
রয়েছে স্পিকার গুলো, মোবাইল গুলো রয়েছে, রানিং আছে নাকি?
না না, সব খারাপ।
এটা কি রেট আছে? একটা সবচেয়ে সুন্দর জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, ঘর সাজানোর। মানে আপনি যদি হাটে খুঁজতে থাকেন আপনার প্রয়োজনের জিনিস পাবেন না এরকম হবে না। এটা কি দাম আছে?
একশো,
একশো টাকা, দেড়শো। আর রামায়ণ,
একশো,
বিবেকানন্দ রচনা সামগ্রী, এটা কি দাম আছে?
ও একশো।